আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউ নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নিলে কখনো রাখিনি চোখ মেলা ছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় বলো নেবে তো আমার আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাধা না অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু শুধু ছুটে চলা একে একে কথা বলা নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো এখনো গল্প লেখো গান গাও প্রাণ খুলে মানুষের মরা এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহা পেতেছি আমি দু চোখের গহ শূন্যতা দেখি শুধু রাতে ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি তাই তোমাদের কাছে সে আমি দু হাত পেতেছি আমি স্বপ্ন দেখব বলে আমি দু হাত পেতেছি ও